আমাদের পলিটেকনিকে যেসব ক্রাফট ইনস্ট্রাক্টর নিয়োগ হয় তারা আসলে আসে জেনারেল থেকে, অনেকে আছে এসএসসি থেকে এসএসসি পাশ করে এসেছে, অনেকে আছে এইচএসসি থেকে এসেছে। তারা কারি তারা জেনারেল থেকে এসে তারা কিভাবে আমাদেরকে কারিগরি শিক্ষায় শিক্ষিত করবে? আমরা এখানে এসেছি কারিগরি শিক্ষায় শিক্ষিত হতে, যদি তারা জেনারেল থেকে আসে আমরা কখনোই কারিগরি শিক্ষায় শিক্ষিত হতে পারবো না। এজন্য আমরা চাচ্ছি আমাদেরকে এমন কেউ প্রশিক্ষণ দিক যারা কারিগরি শিক্ষায় শিক্ষিত হয়ে এসেছে, এবং আমাদের যে উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার ব্যাপারটা, আমাদের জন্য মাত্র একটা পাবলিক ইউনিভার্সিটি আছে যেটা আমাদের জন্য পর্যাপ্ত নয়। আমরা চাচ্ছি যে আমাদের জন্য আরও কিছু ইউনিভার্সিটিতে জায়গা করে দেওয়ার জন্য, যাতে আমরা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারি।
দফা আন্দোলনের দাবিতে আমরা ডিসি মহোদয়ের কাছে, আমাদের বড় সিনিয়ররা ডিসি মহোদয়ের কাছে ছয় দফা দাবি আন্দোলন শান্তিপূর্ণভাবে পেশ করেছে। তাদেরকে আমরা আমাদের ছয় দফা আন্দোলন খুবই সুন্দরভাবে বলেছি, বুঝিয়েছি, কিন্তু তারা আমাদের আন্দোলন, আমাদের দাবি মানে নাই। এখন রোজ রোজ আমাদের পড়াশোনার সবকিছু পরীক্ষা বাদ দিয়ে এই রোদের ভিতরে এতগুলো শিক্ষার্থী এই এই আন্দোলনে আসা, মানে পড়াশোনা বাদ দিয়ে আমাদের পড়াশোনার ক্ষতি হচ্ছে। তাই আমরা চাচ্ছি আজকে আমাদের দাবি তারা মেনে নিক, আর যতক্ষণ না তারা আমাদের দাবি মেনে নিচ্ছে আমরা এই আন্দোলন থেকে মানে সরব না।
কুষ্টিয়া পলিটেকনিক থেকে আমাদের এই আজকের আন্দোলন, মূলত আমাদের যে দাবিটা সেটা হচ্ছে দীর্ঘ চার বছর মেয়াদী পড়াশোনার পরে আমরা যে নির্দিষ্ট দশম গ্রেডে যে জবের জন্য আবেদন করব, সেখানে দুই হাজার একুশ সালে জেনারেল থেকে পড়ুয়া যারা আছে তারা এক রাতের মধ্যে এই পদটাতে হাজার হাজার স্টুডেন্ট তারা নিয়োগ হয়ে গেছে। তো আমাদের প্রথম যে দাবি জানিয়েছি সেটা হলো হাইকোর্ট রিসেন্টলি এর তাদের পক্ষে একটা রায় দিয়েছে, এই দাবিটা আমরা মানি না এবং এই মামলার সাথে যারা যুক্ত রয়েছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। এটা ছিল আমাদের প্রথম দাবি। দ্বিতীয়ত, কারিগরি সেক্টরটা এমন একটা পর্যায়ে নিয়ে চলে গেছে যেখানে যে কোনো বয়সী ছেলে মেয়েরা এসে ভর্তি হতে পারছে। এটা কি একটা মানে আড্ডাখানার স্থান হয়ে গেছে নাকি যে যে কোনো বয়সের ছেলে মেয়েরা এসে ভর্তি হতে পারবে? আমরা চাচ্ছি এটা আর কখনোই যেন কোনোভাবে না হয়। এটা ছিল আমাদের দ্বিতীয় দাবি। তিন নম্বর যে দাবিটা রয়েছে সেটা হচ্ছে যে বর্তমানে পুরো বাংলাদেশে জেনারেলদের জন্য হাজারো জেনারেলদের জন্য পুরো বাংলাদেশে অনেকগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় থাকলেও সাড়ে পাঁচশোটা পঞ্চাশটা সরকারি পলিটেকনিক এবং পাঁচশোটা বেসরকারি পলিটেকনিকের বিপরীতে, অর্থাৎ সাড়ে পাঁচশোর কাছাকাছি পলিটেকনিক এর বিপরীতে মাত্র একটা উচ্চশিক্ষার প্রতিষ্ঠান, সেটা হলো ডুয়েট। এর আমরা চাচ্ছি এই উচ্চশিক্ষার প্রতিষ্ঠান আমাদের এত সংখ্যক ছেলে মেয়েদের বিপরীতে যে একটার পাশাপাশি আরও যে চারটার কাজ চলমান রয়েছে, এই চারটা অতি দ্রুত অস্থায়ীভাবে ডুয়েটের আওতায় নিয়ে আসতে হবে এবং আমাদেরকে শুধু ডিপ্লোমা প্রকৌশলীদের জন্য ওখানে একটা সিট বরাদ্দ, পুরোপুরি সিট বরাদ্দ দিতে হবে। এটা ছিল আমাদের তিন নম্বর দাবি। চার নম্বরে কারিগরি সেক্টরে এখন যারা সচিব, উপসচিব, চেয়ারম্যান রয়েছে তারা ম্যাক্সিমাম জেনারেল ব্যাকগ্রাউন্ড, যার কারণে তারা আমাদের এই সমস্যাটা বুঝতে পারছে না। এটা স্বাভাবিক একটা কথা। আপনি দেখেন যে যেই সেক্টরের মানুষ সে সেই সেক্টরের দুঃখ বা কষ্ট বুঝতে পারবে। এখন তারা জেনারেল থেকে এসে কারিগরি বসে বিভিন্ন এই তাদের যে সিদ্ধান্তগুলো, এই সিদ্ধান্তের বিরুদ্ধে আমরা একান্তই কি দ্বিমত পোষণ করছি। এই জন্য মূলত আমাদের আমাদের যে দাবি সেটা হচ্ছে চার নম্বর দাবি, সেটা হচ্ছে এই সচিব, উপসচিব বা উচ্চ শিক্ষা যে আমাদের কারিগরি একটাই বিটিইবি প্রতিষ্ঠান রয়েছে, সেই প্রতিষ্ঠানে যারা থাকবে তারা সবাই অবশ্যই টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড হতে হবে। পাঁচ নম্বর যে আমাদের দাবি রয়েছে সেটা হচ্ছে যে আমাদের এই বর্তমানে যে পুরো বাংলাদেশে এই যে এই দীর্ঘদিন ধরে এই আন্দোলনগুলো চলছে, তার প্রেক্ষিতে বিভিন্ন সময়ে শুধু আমাদের আশ্বাস দেওয়া হচ্ছে যে তোমাদের সামনে এটা করা হবে। এটা দু হাজার আঠারো, আপনি দু হাজার তেরো সালের আন্দোলন দেখেন, দু হাজার আঠারো দেখেন, এরপর দু হাজার একুশ বাইশ এদিককে দেখেন, এভাবে প্রতিনিয়ত আমাদের শুধুমাত্র যে আশ্বাসটা দেওয়া হচ্ছে সেটার কোনো বাস্তবায়ন হচ্ছে না। আমরা চাচ্ছি এটার একটা বাস্তবায়ন এবং সঠিক সিদ্ধান্তে আসতে। এইবার আমাদের শেষ পর্যায়ে অস্তিত্বের লড়াই, আমরা আর এক পাও পিছু হাঁটবো না। রক্ত দিতে, জীবন দিতে প্রয়োজন হলে জীবন দেবো, সমস্যা নেই, কিন্তু এবার আমরা আমাদের দাবি আদায় করেই রাজপথ থেকে যাব।
আমরা ইতিমধ্যে জেনেছি যে আমাদের সাথে যে অন্যায় করা হয়েছে, যে হাইকোর্টে যে অবৈধ অবৈধ রিট করা হয়েছে, যে যারা হচ্ছে ক্রাফট ইনস্ট্রাক্টর তাদেরকে জুনিয়র ইনস্ট্রাক্টর পদে উন্নতি দেওয়া হবে, যারা ল্যাব অ্যাসিস্ট্যান্ট, যারা আমাদের ময়লা ল্যাবের ময়লা পরিষ্কার করতো, তারা এখন হচ্ছে আমাদের টিচার হতে যাচ্ছে। তাই এটা আমাদের কর্মসংস্থান কমে যাবে, ডিপ্লোমাদের কর্মসংস্থান কমে যাবে, আমাদের আমাদের অধিকার নষ্ট করা হচ্ছে। ডিপ্লোমাদের কর্মসংস্থান নষ্ট হলে আমরা আমাদের চাকরির কর্মসংস্থানের বিপদে পড়বো। এমনিতেই কর্মসংস্থান কম, ডিপ্লোমাদের অনেক কর্মসংস্থান কম, তারপরে ওরা আমাদের কর্মসংস্থানকে নষ্ট করতে যাচ্ছে। এজন্য আমরা ছয় দফা দাবি জানাচ্ছি। কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ এই দাবির সাথে একমত পোষণ করছে।
আজকের যে আমাদের আন্দোলন এবং এখানে যে অবস্থান কর্মসূচি, এটা হচ্ছে ক্রাফটের বিরুদ্ধে, ক্রাফটের জন্য যে হাইকোর্ট থেকে রায় দিছে সেই রায়ের বিরুদ্ধে হচ্ছে আমরা আন্দোলনে নেমেছি এবং আমাদের ছয়টা দাবি রয়েছে। এই দাবিগুলো যদি যতক্ষণ পর্যন্ত না নামা হবে মানা হবে তখন তখন পর্যন্ত আমরা এখানে অবস্থান কর্মসূচি পালন করব। শিক্ষকদের ওপর থেকে প্রেশার আসতেছে, শিক্ষকরা কি তারা আমাদের সাথে সাথ সাপোর্ট করার জন্য তাদের উপর প্রেশার আসছে, এটা কখনো মেনে নেওয়া যায় না। ওসি গতবার আমরা যখন ডিসি কোর্টে গেছিলাম, ডিসি ডিসি মহোদয় আমাদের স্মারকলিপি নিয়ে তিনি কোনো পদক্ষেপ নেননি এবং আজকেও স্যার আমাদের যেহেতু ডিসি কোর্টে যেতে বলছে আমরা যাবো না। আমরা চাচ্ছি ডিসি স্যার এখানে আসুক এবং আমাদের আশ্বস্ত করুক যে আমাদের দাবিগুলো মেনে নেওয়া হবে।